Happy Holi.
Happy Holi.
এই চৌধুরী ভাই, হোলির দিন মদ খাবো তা আবার মাংস ছাড়া?
লেওরা চোদা, এত মাংস খাওয়া শখ, তাহলে গিয়ে বাড়ি থেকে নিয়ে আয়।
বাড়ি থেকে মাংস আনতে গেলে মা খেলিয়ে পোদ লাল করে দেবে।
তাহলে লেওড়া চোদা বেশি বালবাল না করে যেটা আছে সেটা দিয়ে খা।
এই লেওরা চোদা, আর এক পাক বানা, জল একটু কম করে দিস, আজকে একটু কড়া করে মদ খাবো। এই গুদমারানিগুলো, তোরা মদ খাওয়া শুরু করে দিয়েছিস?
আরে গোদা নাকি, আয় লেওরা আয়।
এই চৌধুরী ভাই, তাড়াতাড়ি মদ দে তো।
কিরে বাঞ্চোত, তোরা তো তারা কিসের?
তারা থাকবে না বাড়া, আজকে তো পাড়ার বৌদিদের লাগাতে হবে। ইয়ে মানে রং, আর একটু পরেই তো মোবাইলে বসন্তে ঝড় আসবে।
কিসের আবার ঝড় আসবে রে?
কিসের আবার? দুগালে আবির, দুটো আঙুল, মুখ টেরা পোত দেখা কিছু মামুনির। হ্যাঁ ঠিক বলেছিস লাউরা, এদের জ্বালায় তো হোলির দিন মোবাইল হাতেই নেওয়া যায় না।
ছবি দেওয়া তো ঠিক আছে, কিছু কিছু নিব্বা নিব্বি তো হোলির দিন বিয়ে করে নিচ্ছে।
হ্যাঁ লাউরা, লাল আবিরকে সিঁদুর ভাবে মাথায় মেখে বিয়ে করে ফেলছে। এই গুদমারানিগুলো, তোদের অনেক হয়েছে, তাড়াতাড়ি মদ বানাতো, আমাকে আবার যেতে হবে।
এই খানকে ছেলে, আজকের দিনে তুই আবার কোথায় যাবি রে?
ঝুমাবতীর কাছে যাবো, ঝুমাবতীকে বলে এসেছি আজকে লাগাতে আসবো। ইয়ে মানে রং রং। সাবধানে চাষ বাঞ্চত, ঝুমাবতীকে লাগাতে গিয়ে ওর ভাতার আবার তোর পোদ না লাল করে দেয়।
এই বাঞ্চোত, ঝুমাবতীকে তোকে একা যেতে বলেছে?
না লাউরা, ঝুমাবতী কাপড় তুলে বসে আছে, আমরা সবাই যাবো আর লাগিয়ে চলে আসবো। আরে চোদের ভাই, রাগ করছিস কেন? এমনি মজা করছিলাম।
এ গিন্নি, ঝন্টু কোথায় গেছে?
কোথায় আর যাবে, আজকে রং খেলার দিন, বন্ধুদের সাথে রং খেলতে গেছে হয়তো।
ওই শুয়ারের বাচ্চা কি রং খেলতে গেছে? ওই খানকির ছেলে তো স্বভাব ভালো নেই, মদ আর মাগির নেশা পড়েছে বাঞ্চোত। হোলির দিন মদ খেয়ে কোনো কিছু না ঘটালেই হলো।
তোমার মুখ দিয়ে কি কোনোদিনও ভালো কথা বেরোবে না নাকি?
যেমন মা তার তেমন ছেলেবেড়া।
নে তোরা মদ খা, আমি আসছি বুঝলি। এই চৌধুরী ভাই, একটু কম করে লাগাস, নয়তো কালকে উঠবে না। আজকে ঝুমাবতীর এমন জায়গায় রং লাগাবো কাউকে বলতেও পারবে না, আর বেশি জোরে ঘষতেও পারবে না। এই, বৌদি তাড়াতাড়ি বাইরে এসো তো, লাগাবো তোমাকে। কোন খানকি ছেলে রে, সকাল সকাল লাগানোর কথা বলছে? আরে বৌদি, আমি গদা। আরে আমি রং লাগানোর কথা বলছি। ও তাই বলো। এই গুদুরানিগুলো, তোরা কি রং খেলতে যাবি না?
আরে যদি ভাই, তারা আরেকটু মদ খেয়ে নি।
এই খানকির ছেলে, আমার তো প্রচুর নেশা হয়ে গেছে বেড়া।
এই ঝন্টু, তুই আর মদ খাস না বাড়া।
ও বৌদি, একটু লাগাবো নাকি? কি? আরে আমি দাবির কথা বলছি। না না, ওসব এখন হবে না, যদি কেউ দেখে ফেলে। আরে এত ভয় পাচ্ছ কেন? আমি কি তোমাকে এই খোলা জায়গায় ফেলে লাগাবো নাকি? চলো ঘরে চলো। ইয়ে মানে আমার স্বামী। আরে কোথায় যাচ্ছ তুমি? আরে বৌদি ভয় পাচ্ছ কেন? আসো আসো ঘরে আসো। কোন খানকে ছেলে রে আমার বউকে লাগানোর কথা বলছে? আরে লাউরা, এই বুড়ো শুধু দেখছি ঘরেই আছে, গার মেরেছে বাড়া। তুই চৌধুরী ভাই আমার বউকে লাগানোর কথা বলছিলি? ইয়ে না কাকু, মানে বলছিলাম যে রং। দাঁড়া চৌধুরী ভাই, তোর একদিন কি আমার একদিন। এসেছে holi এসেছে,
এসেছে holi এসেছে।
কিরে চুদির ভাই, তোর এই অবস্থা কে করলো বোকাচোদা?
কিরে বাঞ্চোত, তোকে দেখে তো মনে হচ্ছে ঝুমাবতী তোর মুখে পোত ঘষে দিয়েছে বোকাচোদা।
কিরে চুদির ভাই, এটা কি করে হলো বোকাচোদা?
ঝুমাবতীকে রং লাগাতে গিয়েছিলাম, ঝুমাবতীর ভাতা বাড়িতে ছিল, ওই খাঙ্গির ছেলে আমার এই অবস্থা করেছে। গুদমারানি, মানুষের বুকে লাগাতে গেলে তো একটু কষ্ট সহ্য করতে হবে বোকাচোদা।
ভাবছি বাড়িতে গিয়ে কি বলবো বাড়া।
বলবি রং খেলতে গিয়ে পা পিছলে পড়ে গেছিল।
নে বাঞ্চোত, আর একটু মদ খেয়ে নে।
এই বোকাচোদাগুলো, ঝন্টু কোথায় গেল রে?
কোথায় আর যাবে, নেশা বেশি হয়ে গেছে, এদিক ওদিক পড়ে আছে হয়তো।
আমার সব কিছু শেষ করে দিল।
এই লোরা, কে তুমি কান্না করছো কেন বেড়া? কে রে মা, তুই কান্না করছিস কেন?
এই লোকটা আমার ঘরে ঢুকে আমাকে কি উল্টোপাল্টা কথা বলছে।
এ কি বেড়া, আমি তো কিছুই করিনি বেড়া। এই খাঙ্কির ছেলে, তুই আমার মেয়ের সাথে কি করেছিস রে?
এই কাকু, আমি কিছু করিনি।
চৌধুরী ভাই, তুই কিছু করিসনি, আর আমার মেয়ে এমনি এমনি কান্না করছে। কাকু, আমি তো একটু রং লাগাতে এসেছিলাম। খাঙ্কির ছেলে, রং লাগানোর বাহানায় তুই আমার মেয়ের সাথে কি করেছিস?
না, আমি কিছু করিনি তো।
দাঁড়া বাঞ্চোত, তোর একদিন কি আমার একদিন।
মরে গেলাম। কাকু ছেড়ে দাও, ছেড়ে দাও, আর কোনোদিন আসবো না। কাকু, আর কোনোদিন রং লাগাবো না। কাকু ছেড়ে দাও।